নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বোধহয় দশটা মতো বাজে। গুড্ডির বাপি যখন সকালে স্কুলে দিতে যায় গুড্ডিকে, আমাদের বাড়ি থেকে নাকি তখন ফোন এসেছিল গুড্ডির বাপির কাছে, বাবা নাকি আজকে চেক আপ করাতে আসছে এখানে। শোনার পর থেকেই বাড়িতে ফোন করার চেষ্টা করছি যে মাও আসছে কিনা সাথে, কিংবা বাবা আসলেও সকালে আসবে নাকি দুপুরে আসবে, কিন্তু ফোনে লাইনই পাচ্ছি না। একটাই তো ফোন, সেটা মায়ের কাছে থাকে, কোনো মতেই লাইন পাওয়া গেল না। তাই নিজের মতোই আর কি টুকটাক রান্নাবান্না করলাম। বাবা তো মাছ মাংস খায় না, তো বাবার জন্য একটু পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করেছি, আলুর চিপস ভেজেছি। আর আমাদের জন্য তো সকালে আলুর তরকারি হয়, সেটা একটু বেশি করে করেছি, বাবার জন্য রাখবো। আর করেছি একটু লাউ ঘন্ট। আর সাথে যদি মা আসেও, মা তো চিকেন খায়, অসুবিধা হবে না কোনো। রান্না সবই হয়ে গেছে, চিকেনটা হলেই হয়ে যায়। আর দেখি বাবা কখন ঢোকে, বাবা ঢোকার পর ডিম সিদ্ধ কিংবা ডিমের অমলেট করে দেবো। প্রেশারে গুড্ডির চিকেনটাও করে নিয়েছি আলাদা করে। বাবা এখন বেশি তেল মশলার রান্না একদমই খায় না, একটু ডাল ভাজা হলেই নাকি বেশি ভালো খায়। আর ডাক্তারেও খেতে বারণ করেছে তেল মশলার রান্না। গুড্ডি স্কুল থেকে এসে জানলায় বসে অপেক্ষা করছে দাদান কখন আসবে। অনেকটা টাইম হয়ে গেল, এতক্ষণ তো পৌঁছে যাওয়ার কথা, কি জানি এখনও এখানে এসে পৌঁছলো না কেন সেটাও বুঝতে পারছি না। চিন্তা করছি, বাড়িতে ফোন করছি বারবার, কিন্তু তো ফোনে লাইনই পাচ্ছি না। তাই আর কি চিন্তা করা ছাড়া আর কিছু করার নেই। গুড্ডিকে বললাম আয় স্নান করে একটু হোমওয়ার্কটা করতে বস, দাদান এসে গেলে আর হবে না। এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা। বাবা এই মাত্র ঢুকলো আমার বাড়িতে। এখানে এসেছে নাকি অনেকক্ষণ আগে, বোনের বাড়িতে উঠেছিল, বোনের বর ডাক্তার দেখাতে নিয়ে গেছিল, সেখানে ডাক্তার দেখিয়ে তবে এখন আমার বাড়িতে দিতে এসেছে। চলছে এখন দুপুরের খাওয়া দাওয়া। মা তো আসেনি সাথে, বাবা আজকে একটা সুগার টেস্ট করতে গেছিলো, তো একটু জল বিস্কুট খেয়ে, তাই জন্য তারা করেনি, বলেছে না খেয়ে আসতে। তা শুনেই গুড্ডির বাপি বলল আজকে রাত্রে এখানে থেকে যাও, কাল সকালে ব্লাড টেস্ট করিয়ে দেবো। তাই বাবা দেখলাম রাজিও হয়ে গেল, তাই আজকে রাত্রে থাকবে আমার কাছে। বাবা এসেছে ঠিকই, তবে মা আসলেও বেশ ভালো হতো, দুজন মিলে একসাথে আমার কাছে থাকতে পারতো। মা ওখানে একা একা আছে, দুজনে একসাথে থাকলে গুড্ডির আনন্দটাও একটু বেশি হতো, দাদান দিদুন একসাথে কাছে পেত।
কি হলো?
বস, দেবো, এখানে নেই, বস দেবো।
তুই খা।
হুম, বসতে হবে। সবাই খাচ্ছে দেখছিস না? হ্যাঁ, সবাই খাচ্ছে, ওই যে সবাই খাচ্ছে। তাকা এদিকে, তাকা।
বিকালবেলা বাবা গেলেন তাহলে একটু কোথাও ঘুরে আসেন। ওই।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এসেই বাবা আর গুড্ডি দুজনে ঘুমিয়ে পড়েছে। আমি বসে ফোনটা খোলা মাত্রই দেখলাম গুড্ডি নাচের স্কুল থেকে আবার নোটিশ দিয়েছে, ওদের বসন্ত উৎসবের রিহার্সালের জন্য আজকে ডেকে পাঠিয়েছে। আজ তো শুক্রবার, আজ ক্লাস থাকে না, কিন্তু বসন্ত উৎসবের জন্য নাকি আজ ক্লাস হবে। তাই ভাবলাম একটু ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকটা গুছিয়ে নিয়ে তারপর ওদের ডাকবো। তাদের জামা কাপড় তোলা, ফুল গাছে জল দেওয়া এগুলো করে নিই। যা রোদ পড়ছে, ডালিয়াগুলোই দিনে দুবার করে জল দিতে হচ্ছে। সকালে গুড্ডির বাপি একবার দিয়ে গেছে, এখন আর একবার দিতে হচ্ছে, নইলে ফুলগুলো একদম নেতিয়ে পড়ছে। প্রতিদিন এই দুই বেলা করে জল দেওয়া হয় বলে এখনও ফুলগুলো কি সুন্দর আছে দেখুন গাছগুলোতে। তবে একটা খুশির খবর আছে, আমার রজনীগন্ধা গাছটাই মনে হচ্ছে একটা স্টিক আসছে। এখনই আপনাদের দেখাবো না, আগে স্টিকটা দেখি বড় হোক, তারপর আপনাদের দেখাবো। ফুল গাছগুলো শেষ হলে ভাবছি গুড্ডির বাপিকে বলবো এখানে কিছু সবজি গাছ লাগিয়ে দিতে। টবগুলো তো সারা বছর ফাঁকাই পড়ে থাকে। এই যে ফুলটা আপনাদের দেখানো হয়নি, নতুন ফুটেছে, কি সুন্দর যে কালারটা হয়েছে, দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এইটাই কড়ি এসেছে, এখনও ফোটেনি, আর এটার কালারটা এত সুন্দর। গাঁদা ফুলের গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল, একটা গাছও আর ভালো নেই। গাঁদা ফুল তো সারা বছরের ফুল, সারা বছরই ফোটে, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেল কেন কি জানি। আর এই ডালিয়াগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। নিচের ছোটো ছোটো ফুলগুলো বেশ ভালো আছে এখনও। টবগুলোতে ভাবছি লঙ্কা, বেগুন কিংবা টমেটো এই ধরনের কিছু গাছ লাগাবো ছোট ছোট সবজির।
এ নাও বাবা, এ নাও, ওঠো। আজকে ক্লাস থাকে না, আবার হঠাৎ করে ডেকেছে দেখছি, আমরা একটু যাবো। হ্যাঁ বাবা, তোমাকে টিভি দিয়ে যাবো, তুমি একটু দেখো বসে বসে, চলে আসবো তাড়াতাড়ি।
বাবাকে টিভিতে একটু খবরের চ্যানেলটা চালিয়ে দিয়েছি। খবর শুনতে বাবা ভালোবাসে, ডিসকভারি দেখতেও খুব ভালোবাসে। এখন আর খোঁজার টাইম নেই ডিসকভারির চ্যানেল, তাই বললাম একটু খবর শোনো বসে বসে, আমরা যাই, খুব তাড়াতাড়ি চলে আসবো। আগের সপ্তাহে দুটো দিনই আমি আসতে পারিনি ক্লাসে, শরীরটা একটু খারাপ ছিল। গুড্ডিকে ওর এক আন্টির সাথে পাঠিয়ে দিয়েছিলাম। প্রতিদিন তো আর কাউকে বলা যায় না, ওই জন্য বাবাকে একা রেখেই আসতে হলো আজকে। বাড়িতে গিয়ে বাবাকে একটু কিছু টিফিন করে দিতে হবে। চলুন, চলে এসেছি ক্লাসে। রাস্তা দিয়ে যে একটা নাচ করতে করতে যাবে এরা, তার জন্য সিলেক্ট করেছে ওরে গৃহবাসী গানটি। এটা রাস্তা দিয়ে করতে করতে ওরা যেখানে প্রোগ্রাম হবে সেই পর্যন্ত যাবে। এরপর তোলাবে স্টেজের জন্য একটা নাচ, যেটা স্টেজে উঠে করবে। ঘড়িতে বাজে এখন রাত নটা। গুড্ডি আর বাবা ওপরে বসে আছে। একটু নিচে আসলাম রুটি করতে। বাবার জন্য একটু বেগুন ভাজবো, রুটি করব, মিষ্টিও আছে সাথে। এগুলো সব রেডি করেই রেখে গেছিলাম। এখন ঝপাঝপ বেগুনগুলো ভাজবো, তার আগে একটু পাঁপড় ভেজে নেবো কালকের জন্য। কালকে একটু রান্নার চাপ আছে, বেশ কিছু রান্না করতে হবে, আর আমাকে তো একা হাতেই করতে হবে। তাই ভাবলাম পাঁপড়গুলো অন্তত একটু ভেজে রাখি কালকে, তাহলে পাঁপড় ভাজার সময়টুকু তো বাঁচবে, তখন অন্য কোনো রান্না করা যাবে। বাবা তো রুটি খেতে ভীষণ ভালোবাসে, তিন বেলায় যদি বাবাকে রুটি দেওয়া হয় বাবা ভীষণ খুশি হয়।
আমি যখন ওখানে গেছিলাম আমাকে বলছিল তোর বাড়িতে যাব রুটি খেতে। দুপুরে তো আর রুটি দেওয়া যায় না, দুপুরে ওই জন্য ভাত খেয়েছি, এখন একটু গরম গরম রুটি ভাজবো। গুড্ডির বাপি বলছিল বাবাকে বিকেলে কোথাও কাছাকাছি নিয়ে যাও, একটু ঘুরিয়ে নিয়ে আসো। আমি বললাম একদিনের জন্য এসেছে, আর ঘুরতে গিয়ে কাজ নেই, একটু ঘুমাক, রেস্ট নিক। বাড়িতে তো মোটেই ঘুমাতে চায় না, সকাল থেকে রাত পর্যন্ত সেই দোকানে গিয়ে বসে থাকে। দোকান ছাড়া আর বাবা কিচ্ছু চেনে না। অসুস্থ হওয়ার পর ডাক্তার দেখানোর জন্য আসতে হচ্ছে, তাই এখন আসছে। বিয়ের পর থেকে আমাদের বাড়িতেও কোনো দিন এসে থাকেনি আমার বাবা। ব্যাস বেগুন ভাজাগুলো হয়ে গেল, এবার ঝটপট রুটিগুলো করে খেতে দেবো। আমার বাবার বিরুদ্ধে আমার মায়ের এই একটাই অভিযোগ যে মাকে কোথাও কোনো দিন ঘুরতে নিয়ে যায়নি। আমরা কত বলি জানেন যে যে একদিন চলো কোথাও ঘুরে আসি, কিছুতেই রাজি করাতে পারি না। বাবার জগৎ বলতে দোকান আর বাড়ি, এছাড়া আর কিচ্ছু চেনে না। তাই খুব ইচ্ছে আছে বাবা মাকে একদিন কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার। গুড্ডির খাওয়া হয়ে গেছে, বাবাকেও এখানে এনে দিলাম, বললাম টিভি দেখতে দেখতে খেয়ে নাও। গুড্ডির বাপিও চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।